বাংলাদেশের মহান মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক, মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের রণাঙ্গনে বীর উত্তম খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশ গড়ার উপকার, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দেশ নেত্রী, তিন তিনবারের সাবেক সফল প্রথম নারী প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদের যোগ্য উত্তরসূরি জনগণের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা বাস্তবায়নের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং সদস্য সচিব নুরুল ইসলাম নাহিদ ভাই দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এই যুবদলকে সুসংগঠিত করার জন্য, শক্তিশালী করার জন্য, জনসমর্থন আদায় করার জন্য দিক নির্দেশনামূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। একই কাজ করে যাচ্ছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম এবং সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। আপনারা ধৈর্য ধরেন, তারা আপনাদের দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করবেন। সংগ্রামের সাথী বন্ধুগণ, কোথায় গেল আওয়ামী লীগ, কোথায় গেল যুবলীগ, কোথায় গেল ছাত্রলীগ, কোথায় গেল সন্ত্রাসী লীগ? আপনাদের গডমাদার শেখ হাসিনা কোথায় গেল আপনাদের ফেলে রেখে? বহু দাম্ভিকতা দেখাইছেন, বহুত অহংকার করেছেন। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে বলেছেন পদ্মা সেতুতে নিয়ে পদ্মা নদীতে টুপ করে ফেলে দিবেন। বর্তমান তত্ত্ব বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনূসকে পদ্মা নদীতে চুবিয়ে দিবেন। কোথায় গেল আপনার দাম্ভিকতা? আজকে তারা সবাই সম্মানে তাদের আপনি তাদের জায়গা মতো আছে, তা আপনি কোথায়? আল্লাহ সম্মান দিয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, তার সম্মান তিনি ফিরে পেয়েছেন। আপনাকে আল্লাহ অসম্মান দিয়ে এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন। এই দেশের ছাত্র জনতার আন্দোলনে আপনি পালিয়ে গেছেন, আর ফিরে আসতে পারবেন কিনা তারও কোনো গ্যারান্টি নাই। যদি আসতে হয় তাহলে আপনি আসামি হয়ে আসতে পারবেন। মনে রাখবেন, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান নেওয়ার মালিকও আল্লাহ। দেশনেত্রী বেগম খালেদাকে সম্মান দিয়েছেন। দীর্ঘ এগারো বছর আপনারা এই সেনাবাহিনীতে দাওয়াত দিতে দেননি। আজকে সেনাবাহিনীর প্রধান তাকে দাওয়াত দিয়েছিল এবং তিনি গিয়েছেন, তখন সারা বাংলাদেশ আসছে।
দেশনেত্রীর মুখের হাসি সেরে সারা বাংলাদেশে এসেছে। তাই দাম্ভিকতা দেখাবেন না, দাম্ভিকতা আপনাদের মানায় না। আপনাদের দেশপ্রেম নাই, জনগণের প্রেম নাই আপনাদের, আপনাদের আছে শুধু পকেট প্রেম। সংগ্রামী সাথী বন্ধুগণ, যুবদলকে বলবো, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান আপনাদের আমাদের দয়া করে যে পদ পদবি দিয়েছেন, এই পদ পদবিটা যেন সমাজের মানুষের কাছে গর্বের হয়, অহংকারের হয়, ভয়ের বা ঘৃণার না হয়। এই দেশের জনগণ যেই পথে চলে সেই পথে আপনারাও চলুন, কারণ জনগণ সকল ক্ষমতার উৎস। জনগণ না চাইলে আপনারা আমরা কেউ ক্ষমতায় আসতে পারবো না। দেশনেত্রী তারেক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণের কথা বলেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও দেশের এবং জনগণের মাটির রাজনীতি করেছেন। আমাদের নেতা তারেক রহমানও এদেশের জনগণ ও মাটির কথা বলেন। অতএব জনগণকে পাশে দাঁড়ান, জনগণের পাশে থাকেন। জনগণ ছাড়া কোনো গতি নাই। দেশনায়ক তারেক রহমানও বলেছেন। আপনারা অত্র এলাকায় যুবদলকে বলছি, অত্র এলাকায় জনগণের কি সমস্যা আছে চিহ্নিত করুন, তাদের সমস্যার সমাধান করুন। বিশেষ করে এখন ডেঙ্গুর প্রকোপটা বেড়ে গিয়েছে, আপনারা তাদের সচেতন করুন, নিজে সচেতন হন, প্রয়োজনে তাদেরকে স্বাস্থ্যসেবা দেওয়ার নিশ্চয়তা করুন। আমি পুলিশ প্রশাসনকে বলবো, আমাদেরকে আপনারা যেখানেই থাকি যেভাবে বের করেছিলেন ঠিক তেমনিভাবে অত্র এলাকার সন্ত্রাসী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে বের করে আইনের আওতায় আনেন। আমাদের যুবদলের নেতা কর্মীরা আপনাদেরকে সহযোগিতা করবে, তারাও ধরে আইনের হাতে দিয়ে দিবেন। কি পারবেন না? ইনশাল্লাহ। মূল্যবান বক্তব্য দিবেন আজকের প্রধান অতিথি এবং প্রধান বক্তা, তাদের বক্তব্য শুনে।